নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা লক্ষ্মী ভান্ডার নিয়ে একটা বড়সড় আপডেট উঠে এলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার টাকা কি বাড়ছে এই নিয়ে একটা বড়সড় আপডেট কিন্তু উঠে এসেছে। আপনারা জানেন যে লক্ষ্মী ভান্ডার টাকা আগে আপনারা এক হাজার টাকা পেতেন এসসি এসটি যে সমস্ত মহিলা ছিলেন এবং যারা ওবিসি সেই মহিলাগুলোকে পাঁচশো টাকা করে দেওয়া হতো। কিন্তু এবার থেকে কিন্তু লক্ষ্মী ভান্ডার টাকা কি বাড়তে চলেছে, এবার কিন্তু যে মারফত সূত্র জানা গিয়েছে লক্ষ্মী ভান্ডার টাকা বাড়বে কিনা তা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনার ভিডিওর সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার টাকা বাড়ছে এই নিয়ে একটা বিগ বড় আপডেট কিন্তু উঠে এসেছে, যেখানে বলা হয়েছে আপনারা জানেন যে এসসি এসটি যে সমস্ত মহিলা রয়েছেন তারা কিন্তু আপনারা বারোশো টাকা করে কিন্তু পেয়ে থাকেন এবং যারা ওবিসি রয়েছেন তারা কিন্তু হাজার টাকা করে পেয়ে থাকেন। কিন্তু যে সমস্ত এসসি এসটি মহিলা রয়েছেন তাদের মধ্যে একটা একটা কিন্তু প্রশ্ন জাগছে যে আমাদের কেন পনেরোশো টাকা করা হলো না, অর্থাৎ পনেরোশো টাকা করলে আপনাদের সুবিধা হতো। তো বন্ধুরা, এখানে দেখুন যে নতুন যে নিউজটা এসেছে, অর্থাৎ নতুন যে খবরটা এখানে পেয়েছি, যেখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় সরকারি সহায়তা পরিমাণ বাড়ানোর বিষয়টি এখন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে রয়েছে। নবান্ন সূত্রে খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বছর এই ভান্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা করছে। বর্তমানে দেওয়া বারোশো টাকা ভাতা সম্ভবত বাড়তে চলেছে, পনেরোশো টাকার উন্নতি করা হবে। এছাড়াও ওবিসি যে বারোশো টাকা বাড়ানো হতে পারে, যারা হাজার টাকা পেতেন তারা কিন্তু বারোশো টাকা বাড়ানো হতে পারে। তবে এই বিষয়ে এখনও কোনো নিশ্চিত কোনো তথ্য কিন্তু পাওয়া যায়নি। হয়েছে যে রাজনৈতিক মহল মনে করছে যে এই ধরনের পদক্ষেপ আরজিকর আন্দোলন পরিপ্রেক্ষিতে প্রেক্ষিতে নেওয়া হতে পারে। এর মাধ্যমে মুখ্যমন্ত্রী জনগণের মধ্যে একটা ইতিবাচক বার্তা পাঠাতে চাইছেন, যদিও সরকারি দপ্তর থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তবে শোনা যাচ্ছে যে এটা আগামী বাজেটে অন্তর্ভুক্ত করা হতে পারে। অর্থাৎ এইবারে যে বাজেটে হাজার টাকা করে যে পেতেন যে সমস্ত মহিলারা এসসি এসটিরা এবং যারা ওবিসি যারা তারা কিন্তু পাঁচশো টাকা করে পেতেন, কিন্তু বাজেটে সেটা পেশ করা হয়েছে যে এসসি এসটি সে যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে কিন্তু বারোশো টাকা দেওয়া হবে এবং যারা ওবিসি রয়েছেন তাদের কিন্তু হাজার টাকা দেওয়া হবে। কিন্তু আবার যখন সেই বাজেট কিন্তু পেশ হবে তখন কিন্তু আরও টাকা কিন্তু বাড়তে চলেছে, লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু আবার বাড়তে চলেছে, এমনই কিন্তু রাজনৈতিক মহল তরফ থেকে কিন্তু এটা ধারণা করছে। এছাড়া ওখানে বলা হয়েছে তবে এখনও পর্যন্ত সরকার তরফে নির্দিষ্ট তারিখ বা পদক্ষেপের সময়সীমা সম্পর্কে কিছু বলা হয়নি। রাজনৈতিক অঙ্গনে এর খবর নিয়ে বিভিন্ন মতামত তৈরি হচ্ছে এবং সাধারণ জনগণের মধ্যে আস্থা তৈরিতে এটি সহায়ক হতে পারে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা বাস্তবায়িত হলে তা জনকল্যাণে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হবে বলে মনে করা হচ্ছে। তো এই বিষয়ে কিন্তু এমন এই বিষয়ে কোনো কিছু তথ্য কিন্তু পাওয়া যায়নি, অর্থাৎ কোনো সরকারি কোনো কিছু প্রকাশও করেনি। কিন্তু রাজনৈতিক মহলে মনে করছে যে লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ এবারে যে বাজেট পেশ হবে সেই বাজেটে কিন্তু সেই লক্ষ্মী ভান্ডারে যে সমস্ত মহিলারা বারোশো টাকা পাচ্ছেন সে সে সমস্ত মহিলাদের কিন্তু পনেরোশো টাকা কিন্তু সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। এছাড়া যে সমস্ত মহিলারা হাজার টাকা পাচ্ছেন সে সমস্ত মহিলারা কিন্তু বারোশো টাকা করে কিন্তু পেতে পারেন, এমন কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা ধারণা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল একটা বিগ আপডেট। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।